টিভি বন্ধ করে দেবো?
কি খেলা হচ্ছে এগুলো? কাটাকাটি শুরু হয়ে গেছে। হুম, আর কিছু হবে না, যত চাটাচাটি হোক, চাটাচাটি শুরু করলেও কিছু হবে না। যাও, কাটবে?
দেখি না না দিলেই কাটবে।
কি করবে, কাটবে? আমি দেখতে চাই তুই কাটছো কি না।
হ্যাঁ,
না, বসেছে চুপ করে।
কাটবে না, দেখো দেখো ভিডিও করছে না।
হ্যাঁ, সবাই দেখে ফেলবে তো, আসল রূপটা তো দেখে ফেলবে সবাই।
হ্যাঁ, সবাই দেখে ফেলবে, আসল নয়। কোন জায়গায় কোন জায়গায় কেটেছে দেখিয়ে দাও। এই এখন রিসেন্ট, এই এক্ষুনি কাটলো।
এই যে রিসেন্ট আজকে শীত, এই শীতকালের প্রথম কাটা স্টার্ট হলো।
কাট।
এই একটা দাগ হয়েছে, এটা কি না, এটা না, এটা নিম পাতা, নীল ডাল দেওয়া হয়েছে, ওর দাগ শুরু হয়ে শুরু হয়েছে বলে।
এগুলো তো নিম পাতা, নিম ডাল দেওয়া আছে
আর আর ওইখানে একটা শুরু করেছিল, তখনই ঝাঁপিয়ে পড়েছি।
ওইখানে, ওইখানে একটা। এখন দেখো ভদ্র মেয়ে।
আর এখন যেহেতু ক্যামেরা করছি ওই জন্য ভদ্র মেয়ে, দেখো যেদিকে ক্যামেরাটা যাচ্ছে সেই দিকেই তাকাচ্ছে। তুমি এখন ভদ্র হয়ে গেছো না? তোমার চরিত্র সবাইকে দেখিয়ে দিয়েছি, তুমি এইরকম, তুমি সব কেটে দাও, সব কেটে দাও। শীতকালে আর একটা চাদরও আস্ত রাখো না। হ্যাঁ, লোকে আসলে কি ভাববে যে এদের সব ঘরে সব ছেঁড়া চাদর। হ্যাঁ, আমি একটা করে নতুন চাদর কিনি আর সব তুই কেটে দিস, সব কেটে দিস। কটা চাদর কিনবো বল, কটা কিনবো? তোর জ্বালায় তো একটা নতুন চাদর পাততে পারি না শীতকালে। আমি তো বলে দিলাম মোতি, এটাই কিন্তু লাস্ট। আর যদি তুই কেটেছিস তাহলে আমিও কিন্তু এবার তোকে তোর জন্য দামি দামি প্যালেটস, দামি দামি খাবার সেগুলো আনবো না।
কেন এটা কাটার জন্য দিয়েছি তো, দিয়েছি তো, দিয়েছি তো এটা কাটার জন্য। না মা আসলে হবে না, মা আসলে হবে না।
না না, এখন কিছু দেওয়া যায় না। আমি বলে দিলাম, ও যদি এরপরে জিনিস নষ্ট করেছে আমিও ওকে কিন্তু ওই দামি দামি জিনিস আর কিনে দেবো না, আসবে না।
বিদেশ থেকে বিদেশি খাবার আসবে, দেবো না।
সে তোমাকে ওই কম দামি যা যা পাওয়া যায় সেগুলোই খাওয়াবো। হ্যাঁ, তুমি বাবার ইয়ের দিকে খেয়াল রাখবে না, যা খুশি করবে।
বাবা গরিব হয়ে যাবে চাদর কিনতে কিনতে।
কত চাদর কিনবো, কিনতে কিনতে তো বাবা সব টাকা শেষ। তাও ওইদিকে বসো গিয়ে চুপ করে বসো, কিছু নেই এখন, বসো বসো, কিছু নেই। ওই দিক দিয়ে উকি মারলেও কিছু হবে না, মা নেই, মা নেই।
মা রান্না করতে ব্যস্ত।
আচ্ছা দেখাও তো, এটা কেটে দেখাও দেখি, কেটে দেখালেই প্যালেট দেবো।
ভাবনা চিন্তাতে বলে আছে কি করবে।
কেটে যদি দেখাতে পারো প্যালেটস পাবো। কাটো দেখি একটু, কাটো। হ্যাঁ কাটতে পারবে? দেখি কাটো দেখি, তাহলে প্যালেটস দেবো, কাটলেই প্যালেটস দেবো। না না ভদ্র মেয়ে, হ্যাঁ কাটো, কাটা দেখালে প্যালেটস দেবো। সবাইকে দেখাবো যে মামা কাটে, তাহলে আমি প্যালেটস দেবো। দেখি, ও দেখো দেখো কত ভালো এখন হে খাচ্ছে, ইয়ে খাচ্ছে, দেখেছো দেখেছো?
এখন এই খাচ্ছে। হ্যাঁ
সবার সামনে ভালো সাজা। আরে পড়ে যাচ্ছে তো হেগুলো ঠেলার ঠেলায় যা বিছানার মধ্যে।
ফেলে ফেলেই খায়।
হলো এরকম করে সারা ঘর নোংরা করবে, চোংরা করবে। তোমার জন্য তো দু দু গোনা দাস দাসী আছেই, সব পরিষ্কার, তিনজনে দুটো, হ্যাঁ সব পরিষ্কার, সব পরি পয় পরিষ্কার করতে হবে তোমার।
হ্যাঁ তিনজন, না দুটো দুটো আছে, তুমি আর আমি। বাবারও করে, তিনজনে আমরা।
হ্যাঁ
তবে পটিটা সারা ঘরে করে না, এটাই
হ্যাঁ, পটির ব্যাপারে আমার সোনা মা একদম পটি ট্রেতেই করে, তার জন্য একটু বারান্দাতে করে।
বারান্দায় বাটি। ভালো বলেছি, কতক্ষণে ভিডিও দেবে?